আসসালামু আলাইকুম, ভুইয়া এন্টারপ্রাইজের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। ভিউয়ার্স, আমি বুরহানুদ্দিন ভুইয়া আপনাদের সামনে নিয়ে আসছি অসম্ভব সুন্দর একটি লেজার কাটিং গেট এবং কি বাউন্ডারি গ্রিল। যে গ্রিলগুলো সম্পর্কে আজকে বিস্তারিত আলোচনা করবো ইনশাআল্লাহ। ভিউয়ার্স, আপনি যে গেটটা দেখতেছেন এই গেটটা সম্পূর্ণ রিয়েল এসএস দিয়ে তৈরি করা, আর সব মালগুলা আমরা ওয়ান পয়েন্ট ফাইভ দিয়ে দিয়েছি। আর যে লেজার কাটিংগুলো দেখতেছেন, লেজার কাটিংগুলো সম্পূর্ণ ওয়ান পয়েন্ট ফাইভের গোল্ডেন শিট দিয়ে তৈরি করা। আর ভিউয়ার্স, একটা সুখবর হচ্ছে যে এই লেজার কাটিংগুলো আমাদের নিজস্ব কারখানা থেকে আমরা আমরা দিতে করতে পারতেছি আমাদের নিজস্ব লেজার মেশিন দিয়ে। ভিউয়ার্স, আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আমাদেরকে লেজার কাটিং গেট অর্ডার করতে পারেন। আমাদের নিজস্ব কারখানা এবং মেশিন দিয়ে আমরা এই লেজার কাটিংগুলো তৈরি করে থাকি। বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা কুরিয়ারের মাধ্যমে শুধু লেজার কাটিং যাদের প্রয়োজন আমরা ডেলিভারি দিয়ে থাকি। আপনারা চাইলে শুধু লেজার কাটিংও নিতে পারবেন, লেজার কাটিং গেটও নিতে পারবেন। আর যে গ্রিলগুলো দেখতেছেন এগুলো সম্পূর্ণ ওয়ান পয়েন্ট ফাইভ দিয়ে তৈরি করা, গোল্ডেন কালার ফিটিংসগুলো। ভিউয়ার্স, আপনারা চাইলে আপনার মনের মতো বাউন্ডারির গ্রিল অথবা বারান্দার গ্রিল যে কোনো অ্যাসেসের কাজ আমাদের কাছ থেকে করাইতে পারবেন। আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। এর মধ্যে যদি কারো অল্প কাজ হয় তাহলে আমরা কুরিয়ার মাধ্যমে ডেলিভারি দেই। আর ভিউয়ার্স, আমরা থাই গ্লাস হতে শুরু করে আপনার বিল্ডিংয়ের যে কোনো এসএস গ্রিল, যে কোনো S S gate, boundary gate, everything সব কিছু আমরা করে থাকি। ভিউয়ার্স, আপনারা চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনার পছন্দ অনুযায়ী যে কোনো ডিজাইন, যে কোনো মডেল পাঠিয়ে দিবেন, আমরা ওই ডিজাইন মডেল অনুযায়ী আপনার কাজ করে দিতে পারবো ইনশাল্লাহ। অথবা আপনার পছন্দ অনুযায়ী যত কঠিন ডিজাইন হোক না কেন আমরা ওইগুলোর কাজও করি। ভিউয়ার্স, আমরা এই এটা ডেলিভারি দিয়েছি ঢাকা মদনপুরে, নারায়ণগঞ্জ মদনপুরে। তো ভিউয়ার্স, আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আমাদেরকে অর্ডার করতে পারবেন। আর এই গ্রিলগুলো আমরা পার স্কোয়ার ফিট নিয়েছি ছয়শো পঞ্চাশ টাকা করে ওয়ান পয়েন্ট ফাইভ দিয়ে। আর গেটটা আমরা পার স্কোয়ার ফিট নিয়েছি গেটটা আমরা পার স্কোয়ার ফিট নিয়েছি চোদ্দোশো পঞ্চাশ টাকা করে। ভিউয়ার্স, এর মধ্যে কাজের পরিমাণ বোধে আমরা কিছু ডিসকাউন্ট করে থাকি। আপনারা চাইলে আমাদেরকে যে কোনো ডিজাইন মডেল পাঠিয়ে দিবেন। আর এখানে দেখেন দুইটা আরবি লেখা আমরা দিয়েছি, একটা হলো বিসমিল্লাহির রহমানির রহিম অথবা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো নাম আমাদেরকে দিতে পারেন, আমরা ওই নামটাই এখানে উঠাই দিতে পারবো ইনশাআল্লাহ। ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।